তো প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সবাইকে ঈদুল ফিতরের অগ্রিম শুভেচ্ছা জানাচ্ছি। আমি হাকিম ভুইয়া। তো এই মুহূর্তে আমি আছি আড়াইহাজার উপজেলার প্রাণকেন্দ্রে অবস্থিত দুবাই প্লাজাতে। তো দুবাই প্লাজার একটি শোরুম লাইফ স্টাইল নামে, এই শোরুমে আজকে আমরা দেখব কি ধরনের পাঞ্জাবির কালেকশন রয়েছে আবার ঈদুল ফিতর উপলক্ষে, এবং এই সমস্ত পাঞ্জাবিগুলোর দামই বা কেমন নিচ্ছে, সব কিছু আপনাদেরকে আজকে খুঁটিনাটি আমরা জানিয়ে দিব। তো মূল প্রতিবেদন শুরু করার আগে সবার কাছে অনুরোধ করব যে আপনারা প্রতিবেদনটি বেশি বেশি করে শেয়ার করে দিবেন, কারণ ঈদ কেনাকাটা করতে গিয়ে আপনার যদি পোশাকের দামটি জানা থাকে এবং পছন্দ থাকে তাহলে আপনার জন্য ঈদ কেনাকাটা খুবই সহজ হবে। সেই লক্ষ্যকে সামনে রেখে আমরা চেষ্টা করছি ক্রেতাদের স্বার্থে এবং যারা ব্যবসায়ী রয়েছেন তাদের স্বার্থে এই ঈদের পোশাকের যে বিষয়গুলো রয়েছে, আবার ঈদ পোশাকগুলো রয়েছে, দাম এবং পোশাকের নামগুলো আমরা এক এক করে আপনাদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করব। তো ভাই কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি।
ভালো আছেন না? আপনাদের কি আছে এবার ঈদের কালেকশন?
আমাদের ঈদের মধ্যে আপনার পাঞ্জাবি আছে, ইন্ডিয়ান কালেকশন। এগুলো হচ্ছে আপনার কারচুপি ডিজাইনের মধ্যে পাথর, শুধু সিম্পল কালেকশন, সুতার ডিজাইনের এগুলা, প্রত্যেকগুলার প্রিন্ট আছে এগুলার। আরো কিছু পাঞ্জাবি আছে দেখা এগুলো আস্তে আস্তে। এই যে এগুলো হচ্ছে আপনার কারচুপি ডিজাইন, সুতার ডিজাইনের মধ্যে সিম্পল ডিজাইন একদম।
আচ্ছা, কারচুপি ডিজাইন না?
জি জি জি, অনেক সুন্দর, অনেক সুন্দর। এবং মনে করেন জি জি জি, আপনার
আমরা একটু দামগুলো জানবো পাশাপাশি। এই যে পাঞ্জাবিটা ধরলেন এটার দামটা একটু বলে দেন। প্রথমটা
এটা হচ্ছে আপনার, যেহেতু আপনার যদি কেউ রিভিউ নিয়ে আসে তাহলে আপনার এগুলা রাখতে পারবো আমরা মূলত 1900 টাকা করে।
1900 টাকা।
জি জি জি,
আচ্ছা, আপনি আপনাদের ঈদের প্রাইস কত ধরেন বা কেমন কি কি হয় এগুলো?
এগুলা হচ্ছে আমরা পার পিস 2500 থেকে আপনার 250 টাকা দাম বিক্রি করি।
এরকম
আর যারা মনে করেন যে আপনার ভিডিও দেখে আসবে তাদের জন্য অনেক ডিসকাউন্ট।
বিশেষ ডিসকাউন্টের ব্যবস্থা আছে না?
জি আচ্ছা, এটা হচ্ছে আপনার 2100 টাকা রাখতে পারবো কারচুপি ডিজাইন।
2100 টাকা।
হ্যাঁ জি জি জি, সিল্কের এটা।
কারচুপি ডিজাইন, এটা কি সিল্ক?
এটা হচ্ছে পাকিস্তানি কাপড়।
পাকিস্তানি।
জি, সিম্পল একটা ডিজাইন, খুবই সুন্দর একটা ডিজাইন। এটা হচ্ছে আপনার সুতার ডিজাইনের। এটা হচ্ছে আপনার মনে করেন যে শুধু হাতায় ডিজাইন আর কলারের মধ্যে ডিজাইন আছে। আর এটার প্রাইস হচ্ছে আপনার আমরা মূলত 3500 থেকে মনে করেন যে অনেক যার কাছে যেমন বেচতে পারি। এগুলো যদি নেয় মনে করেন যে আপনার ভিডিও দেখা, তারপরে এখান থেকে রাখতে পারবো আপনার 2200 থেকে 2400 টাকা পর্যন্ত রাখতে পারবো।
2200 থেকে 2400 টাকা।
জি,
লাইফ স্টাইলে এবার ঈদের পাঞ্জাবিগুলো আপনারা দেখছেন প্রিয় দর্শক, দুবাই প্লাজাতে দোকানটি।
লাইফ স্টাইল। এটা হচ্ছে আপনার কারচুপি ডিজাইন, সিম্পল একটা খুব সুন্দর একটা পাঞ্জাবি।
আরেকটি পাঞ্জাবি কারচুপি ডিজাইন।
এটা যদি নেন আপনার এগুলার মধ্যে আপনার প্রতিটা পার পিসের মধ্যে রেট আছে হচ্ছে অনেক বহু ডিসকাউন্ট হচ্ছে 30% করে দিয়ে দিব। 2200 থেকে 2200 টাকা প্রাইস আসবে এগুলার।
ধরে রাখেন কতক্ষণ, পাঞ্জাবির দামটা যখন বলবেন তখন ধরে রাখবেন, তাহলে স্ক্রিনশটটা নিতে পারবে।
জি জি জি, এই যে এটা হচ্ছে আপনার ইজির পাঞ্জাবি।
ইজি।
হ্যাঁ, এটা হচ্ছে আপনার এটার মধ্যে ডিজাইন আছে, এটার মধ্যে শুধু কলারের ডিজাইন আর হাতার মধ্যে ডিজাইন আছে। একদম অনেক সুন্দর পাঞ্জাবি এগুলা, ইনশাল্লাহ সবারই পছন্দ হবে, অনেক ভালো কোয়ালিটির। এটার প্রাইস যদি নেয় 1700 টাকা দিয়েও রাখতে পারবো, অনেক ভালো কোয়ালিটির পাঞ্জাবি এগুলো।
এটা হচ্ছে আপনার পাকিস্তানি পাঞ্জাবি। এটা হচ্ছে মনে করেন যে অনেক খুবই ভালো একটা পাঞ্জাবি। এটারও সিম্পল ডিজাইন, গর্জিয়াস কাজের কোনো আমরা পাঞ্জাবি আনি, যেহেতু আমরা মনে করেন যে নতুন দোকান দিচ্ছি লাইফ স্টাইল, অনেক কাস্টমার আছে পরিচিত, যারা আসবেন মনে করেন যে খুবই রিজনেবল প্রাইসে দিতে পারবো এগুলা।
এটা প্রাইস কেমন?
এটা যদি নেন এটার প্রাইস রাখতে পারবো মনে করেন যে আমরা 2300 টাকা পর্যন্ত। এগুলো আমরা কাস্টমার কাছ থেকে বিক্রি করি 250-3000 টাকা করে বিক্রি করি।
2300 টাকা। 2300 টাকায় বিক্রি করবেন যারা আমাদের স্ক্রিনশট নিয়ে আসবে।
জি জি জি, যারা আপনাদের স্ক্রিনশট নিয়ে আসবে। জি।